আমি চাই সবাই যেন আমার একটু সহযোগিতা করে আমি যেন ছেলেটারে বাঁচাবার পাই। আমার এটাই সবার কাছে অনুরোধ। আমি সবার কাছে এই জন্যই আমি ভিক্ষা চাই, আমার সবাই সহযোগিতা করো, আমার ছেলেটা যেন আমি বাঁচাবার পাই। আমার এটাই অনুরোধ সবার কাছে।
এর কতদিন থেকে এই সমস্যাটা তৈরি হয়েছে আর কি?
মানে যে সময় 6 বছর বয়স তখন থেকে এই সমস্যাটা তৈরি হয়েছে।
6 বছর বয়স থেকে মানে এই সমস্যাটা শুরু।
হ্যাঁ হ্যাঁ
তারপর থেকে চিকিৎসা করিয়েছেন কি কোথাও?
হ্যাঁ, চিকিৎসা করেই যাচ্ছি। ব্যাঙ্গালোরে নিয়ে গেলাম, আজকে 14 দিন হইলো ব্যাঙ্গালোরে নিয়ে গেছি। এখন সব রিপোর্ট টিপোর্ট করানো হয়েছে। ওই জায়গায় বলছে ওর যে লিভারটা খারাপ আছে ওটা চেঞ্জ করতে হবে।
মানে ব্যাঙ্গালোরে কতদিন আগে গিয়েছেন?
এই যে 14 দিন আগে গেছি।
14 দিন আগে আসছিলেন বাড়ি?
না, 14 দিন হলো আসছি বাড়িতে।
14 দিনে বাড়ি আসছেন আর কি।
হ্যাঁ,
আচ্ছা, ওখানে কি বলছিলেন ডাক্তারবাবু?
ওই জায়গায় ডাক্তারবাবু বলছে যে ওর যে লিভার আছে লিভারটা চেঞ্জ করতে হবে। তা আমি ডাক্তারবাবুকে বললাম যে ডাক্তারবাবু আমরা তো গরিব মানুষ, লিভার তো চেঞ্জ করতে পারবো না, তাহলে কীরকম টাকা, তাও আমি জিজ্ঞাসা করছি কীরকম টাকা পয়সা লাগবে। বলছে যে 25 লাখ টাকা লাগবে।
লিভার চেঞ্জ করতে 25 লাখ?
হ্যাঁ, পরে 25 লাখ টাকা লাগবে। পরে তো আমাদের কাছে তো আর অত পয়সা পাতি নাই, সহযোগিতা মানুষের যতটুকু করছে অতটুকু নিয়ে গেছি, অত টাকা কোথায় পাবো। পরে 1 মাসের ওষুধ লেখা দিছে যে 1 মাস তুমি ওষুধটা খাওয়াও, তারপরে পরবর্তীতে ওর লিভারটা চেঞ্জ করতেই লাগবে, নাহলে দিনে দিনে অসুস্থ হয়ে যাবে। কিন্তু সত্যি অসুস্থ হয়ে পড়তেছে। আমার ওই মনের মধ্যে দুঃখ।
সত্যি মানে খুব দুঃখজনক ঘটনা। আপনার ছেলে কি একটাই?
একটা ছেলে একটা মেয়ে।
সত্যি মানে কি বলবো, মানে বলার ভাষা নেই, মানে খুবই দুঃখজনক।
আমি চাই সবাই যেন আমার একটু সহযোগিতা করে আমি যেন ছেলেটারে বাঁচাবার পাই। আমার এটাই সবার কাছে অনুরোধ। আমি সবার কাছে এই জন্যই আমি ভিক্ষা চাই, আমার সবাই সহযোগিতা করো, আমার ছেলেটা যেন আমি বাঁচাবার পাই। আমার এটাই অনুরোধ সবার কাছে। খাবার পায় না, এক বসটা থাকে, কি অসুবিধা, কি কান্না করে দিন রাত 24 ঘন্টা এক বসটা থাকি এই ছেলেটারে নিয়ে।
মানে আপনারা দেখলেন এই যে ছেলের জন্য মায়ের কান্না, সত্যি এটা মানে কি বলবো, বলার ভাষা নেই। খুবই দুঃখজনক পরিস্থিতির মধ্যে এনারা আছেন। আপনারা যারা যারা ভিডিওটা দেখছেন প্রচুর শেয়ার করুন এবং যেন প্রতিটা সহৃদয় মানুষের কাছে পৌঁছয়। আর যারা যারা পারবেন এনাদের জন্য যে যতটুকু পারেন Help করবেন। ডাক্তারবাবু তো 25 লাখ টাকা কথা বলছে।
হ্যাঁ,
আচ্ছা, 25 লাখ টাকা আপনার এই মুহূর্তে কি সম্ভব আছে ম্যানেজ করার মতো?
আমার 25 লাখ, আমি যদি 10,000 টাকা বাই করবো আমার এই শক্তিও নাই। আমার এক কাঠা জমির মধ্যে একটা ছাপড়া ঘর, আমার জায়গাও নাই, জমিও নাই, সোনা দানা কিচ্ছু নাই, যে আমি একটা গাছ গাছালিও নাই, কিচ্ছু নাই, আমি 10,000 টাকায় বাই করতে পারবো না।
সত্যি মানে কি খুবই দুঃখজনক পরিস্থিতি। আচ্ছা ভাই, তোমার নাম কি?
দীপঙ্কর দাস।
দীপঙ্কর দাস।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তুমি পড়াশোনা করছো?
না, পড়াশোনা বাদ।
পড়াশোনা বাদ দিয়ে দিয়েছো?
হ্যাঁ।
এই পরিস্থিতি পড়াশোনা
এই পরিস্থিতি পড়াশোনা সম্ভবই না। তো যাই হোক, দেখলেন পরিস্থিতি। আচ্ছা, বাবা কি করেন?
মানুষের হাজিরা কাজ করে।
মানে ও হাজিরা কাজ করেন, মানে জায়গা জমি কি আছে আপনার?
হ্যাঁ, নাই, জায়গা জমি নাই, এক কাঠা জমির মধ্যে এই যে ঘর, কিন্তু তাও এই এক কাঠা জমি আমি কলা করতে পারিনি।
মানে যে বাড়ি চালাটুকু আছে এখন কলাই করতে পারেননি।
না।
আচ্ছা, আপনার ঠিকানাটা একটু বলবেন।
আমার ঠিকানা ছাটারামপুর টু কুচবিহার ডিস্ট্রিক্ট।
বন্ধুরা, কুচবিহার জেলার মধ্যে ধলপল থেকে কিছুটা দূরে ছাটরামপুর না, ছাটরামপুর গ্রাম, এই গ্রামে এনাদের বাড়ি।
হ্যাঁ,
আচ্ছা, আপনাদের কোনো হেল্পের কোনো নাম্বার আছে? মোবাইল নাম্বার, মানে যারা আপনাকে Help করতে পারবে সরাসরি,
মানে মোবাইল নাম্বার তো আমারই আছে।
বা ফোনপে নাম্বার কিছু আছে?
হ্যাঁ, ফোনপে নাম্বার আছে।
আচ্ছা, ফোনপে নাম্বারটা একটু বলেন।
আমি তো বলতে পারবো না, এই যে ছেলে বলতে পারবো।
বাবু, তুমি ফোনপে নাম্বারটা বলো তো তোমার।
8389094277।
আপনারা শুনলেন এনাদের Help নাম্বার, মানে ফোনপে নাম্বার, সরাসরি আপনারা Help করতে পারেন। আপনার কিছুটা Help, কিছুটা সাহায্য, সামান্য সাহায্য দিয়ে এই ভাইটির আমরা প্রাণ বাঁচাতে পারবো।
আমার তো করার কিচ্ছু নাই। এখন যদি সবাই মা বোন ভাইরা যদি আমার সহযোগিতা করে তবেই আমি ছেলেটাকে এখন বাঁচাইতে পারবো। আমার মতো মানুষের তো 25 লাখ টাকা বার করতে পারবো না।
সরকারি হাসপাতাল না,
হ্যাঁ
ওই লিভারটা ইয়েটা দিয়ে দিয়েছে না?
হ্যাঁ।
আমার তরফ থেকে এখানে কিছু টাকা আছে, হ্যাঁ, এই টাকাটুকু দিলাম। আর আমি আমার যে ফলোয়ার যারা আছেন, যারা দর্শকবৃন্দ আছেন, সবাইকে বলবো আপনারা সবাই কিছু কিছু করে এই যে নাম্বারটা, ফোনপে নাম্বারটা ইনি বললেন, এই নাম্বারে সবাই যে যতটুকু পারেন Help করুন।